hosla র তৃতীয় বর্ষ পূর্তি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি একটি গান, গল্প, কবিতা এবং নাটকের কোলাজ। অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে hosla এবং shraddha র সূচনা সংক্রান্ত তথ্য। আমরা এটি শুরু করব রবীন্দ্রনাথের একটি গান দিয়ে, যাতে আছে আলোর স্পর্শ।
অগ্নিশিখা এসো এসো, আলো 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 আলো, অগ্নিশিখা এসো এসো, আলো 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 আলো, অগ্নিশিখা এসো এসো। দুঃখে সুখে ঘরে ঘরে জালো জালো গৃহদীপ জালো জালো, অগ্নিশিখা এসো এসো, আলো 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 আলো।
হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। shraddha এমন একটি নাম যার সাথে জড়িয়ে আছে মমতাময়ী মায়ের অনুভূতি। মা এমনই একটি শব্দ যা আপদে বিপদে সর্বক্ষণ জড়িয়ে থাকে সন্তানের সাথে, তার সার্বিক উন্নতির সাথে। shraddha তেমনই একটি ngo যে তার জন্মলগ্ন থেকেই স্বামীজির আদর্শে অনুপ্রাণিত, উজ্জীবিত, তার ভাবধারায় প্রভাবিত। তার মূল মন্ত্র, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একটি দ্বিতীয় দৃশ্যে আমরা একটা দৃশ্যকল্প অভিনয় করে দেখাবো।
সুদূর মুম্বাইয়ের একটি পার্ক। ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারিদিকে আলোয় আলোকিত, প্রচুর মানুষ সেখানে ঘোরাফেরা করছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। একাকী এক যুবক সেখানে আনমনে বসে আছে। সারাদিনের কর্মক্লান্তি তার চোখে মুখে। সে ভাবছে বাংলার কোনো এক শহরে তার বয়স্ক মা বাবা একা একা তাদের দিন কেমন করে কাটছে ইত্যাদি এইসব। তখনই তার চোখে পড়ল, সেদিন সন্ধ্যায় তোমায় দেখেছিলে, লাঠি হাতে, চোখে চশমা, অতি ধীর পায়ে পার্কের পাশে হেঁটে চলেছ হয়ে আনমনা। তোমাতে দেখেছি লক্ষ মানুষের প্রতিরূপ, জন অরণ্যে একা বহে চলেছে স্রোতহীন নদীর মতো। যুদ্ধ শেষে কুরুক্ষেত্রে শ্মশানের নিস্তব্ধতা তোমার চারিপাশে, পার্কের অস্পষ্ট অন্ধকারে। কাঁপা কাঁপা হাতে চায়ের কাপ হাতে নিতে নির্ভরতা চেয়েছিল তোমার শরীর। আমি দ্বিধাহীন বসেছি তোমার পাশে, দিতে আশ্বাস, বল, বিশ্বাস। তোমার কাঁপা কাঁপা হাত ধরে নির্মল অন্তরে আগিয়ে দিয়েছি রাস্তার অন্য পারে। এটুকুই ছিল সেদিনের মতো অস্তিত্বের সংকট জানান দিতে। বলেছিলে, খুশ রহ বেটা, আজ তুই হি মেরে hosla. চোখ খুলে দেখি পরে আছি একই এক অন্তর্দৃষ্টির চশমা। জানি না কোথা থেকে মেঘ এসেছিল ভেসে, দিয়ে গেল শেষে অনুরাগ বাড়ি এক পশলা। মন্ত্র কোথা থেকে এলো যেন ভেসে, শিবজ্ঞানে কর জীব সেবা নিঃস্বার্থ অভিলাষে। আমরা তৃতীয় দৃশ্যে যাব।
দয়াল তোমার খেলা ঘরে আজব কারখানা, প্রবীণ কান্দে শিশুর মতো, কোলে নেই তো আমার মা। দয়াল তোমার খেলা ঘরে আজব কারখানা। আমার যেদিন জন্ম হলো তখন বিকেল বেলা। আমার যেদিন জন্ম হলো সেদিন বিকেল বেলা, পোড়ামাটির হাটের মাঝে জমজমাটি মেলা। দুই হাজার একুশ সালে উনিশ নভেম্বর সাড়ম্বরে ঘোষিত হলো আমার পরিসর, আমি hosla. দু হাজার একুশ সালে hosla নামে একটি শিশু সংগঠনের জন্ম হয়েছিল। তার মূল মন্ত্র ছিল বয়স্ক মানুষদের নিঃস্বার্থ সেবা করা। যারা ষাটোর্ধ্ব, একাকী, নিঃসঙ্গ অবস্থায় কাল অতিবাহিত করছেন, ঔষধ পথ্য কিনে আনার সামর্থ্য নেই, ক্ষমতা নেই বাইরে বের হওয়ার, তাদের সাহায্যের জন্য এগিয়ে এলো hosla. যারা থাকে, যারা তাকে গ্রহণ করল, তাদের কাছে hosla তখন কুড়িয়ে পাওয়া চোদ্দ আনা। কি নেই তাতে? গান আছে, গল্প আছে, আড্ডা দেবার মশলা আছে, লেখালেখির কাগজ আছে, যোগব্যায়ামের আখড়া আছে, পাঠচক্রের চমক আছে, গান শেখানোর গার্গী আছে, নিত্যদিনের কাজের মাঝে মন ভরে যায় ষোলো আনা। hosla তখন তোমার কাছে কুড়িয়ে পাওয়া চোদ্দ আনা। গান আছে, গল্প আছে, আড্ডা দেবার মশলা আছে, লোকশিক্ষার কাগজ আছে, যোগব্যায়ামের আখড়া আছে, পাঠচক্রের চমক আছে, গান শেখানোর গার্গী আছে, নিত্যদিনের কাজের মাঝে মন ভরে যায় ষোলো আনা। hosla তখন তোমার কাছে কুড়িয়ে পাওয়া চোদ্দ আনা।
এখন প্রশ্ন, hosla কি?
গানের সাথে সাথে সবাই একটু তালি দেবেন। আমার নিজের লেখা গান। hosla রি জয় গান গাই, আমরা hosla রি জয় গান গাই। জীবনের সাঁঝ বেলায় আজ যেন সকালের সূর্যেরই আলো পাই, hosla রি জয় গান গাই, আমরা hosla রি জয় গান গাই। জীবনের সাঁঝ বেলায় আজ যেন সকালের সূর্যেরই আলো পাই, hosla রি জয় গান গাই। hosla রি ভরসারি হাত ধরি, হতাশার অন্ধকার জয় করি, আমরা hosla রি ভরসারি হাত ধরি, হতাশার অন্ধকার জয় করি। ছন্দে গানে রূপে রসে গন্ধে আগে দিশে সোনালি দিনে ফিরে যাই, hosla রি জয় গান গাই।